EB3 visa, আসলে EB3 visa কি আমরা অনেকে জানি, অনেকে জানি না। EB3 visa হলো, প্রথমে আপনাকে বুঝতে হবে EB3 মানেটা কি। EB3 হলো এমপ্লয়মেন্ট বেস থার্ড প্রিপারেশন, অর্থাৎ একজন এমপ্লয়মেন্ট বেস করবে এখানে এই আমেরিকার মতন জায়গায়, তারপরে সে থার্ড প্রিপারেশনে অর্থাৎ এখানে জবের জন্য এসে কাজ করবে। এখন এই EB3 ভিসাটা কি আপনার খালি পাসপোর্টে হয়ে থাকে? অবশ্যই ভাই, খালি পাসপোর্টে হয়ে থাকে। এখন এই EB3 ভিসাটা ভাই কিভাবে করতে হয়? আমি কি অনলাইনের মাধ্যমে করব, না আমার আমেরিকায় যদি কেউ থেকে থাকে তাদের মাধ্যমে করব? ভাই অনলাইনের মাধ্যমে অনেকে করে থাকেন, কিংবা আপনি যদি অনলাইনে না পারেন এজেন্সির মাধ্যমে করতে পারেন। আবার অনেকে মনে করেন আপনার অনলাইনের মাধ্যমে করেন কিন্তু টাকা পয়সা খরচ হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই EB3 visa যারা অনলাইনের মাধ্যমে করে থাকেন বা নিজেরা যারা করে থাকেন তারা বেশিরভাগ ফাইন্যান্স, ব্যাংকিং ক্ষেত্রে যারা চাকরি করে, জব করে, কিংবা সরকারি কোনো জব করে, তারা মূলত এই EB3 অর্থাৎ ভিসাটা অনলাইনের মাধ্যমে করে থাকে। কারণ যেহেতু তারা একটি কর্ম প্রতিষ্ঠানে জব করে থাকে, অতএব তারা ভালোভাবে বুঝে। এখন আপনি তো কাজ জানেন না বা আপনার কর্মদক্ষতা তেমন নাই, অর্থাৎ আনস্কিল। এখানে তিনটি প্রক্রিয়ায় আপনার EB3-তে নেয়, স্কিল, আনস্কিল এবং প্রফেশনাল প্রোগ্রামে। এখন আপনি কাজ জানেন না, এখন আপনি কি করবেন? আপনি অনলাইনের মাধ্যমে যাবেন। এখন অনলাইনের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে আপনি গেলেন, গিয়ে আপনি হয়তো টাকা পয়সা খরচ করে দিলেন, দেখা গেল এক পর্যায়ে হলো না বা হচ্ছে না, তখন কি করবেন? তবে আপনার জন্য আরেকটি পদ্ধতি রয়েছে। সে পদ্ধতিটা কি? সেই পদ্ধতিটা হলো আপনার যদি আমেরিকার মতন জায়গায় যদি কেউ থেকে থাকে, অর্থাৎ ধরুন আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা মামা চাচা খালু রয়েছে, তাদের সাথে আপনি ফোনে কথা বলুন, ইমেল করুন অথবা ট্যাক্স দিন যে আমাকে EB3 visa করার জন্য তোমরা একটি ব্যবস্থা করে দাও। দেখবেন তারা হয়তো বা এই আমেরিকার মতন জায়গায় তারা EB3 ব্যবস্থা করে দিতে পারবে। এখন এই EB3 জন্য আসি আমরা যে টাকা পয়সার কি দরকার পড়ে? অবশ্যই ভাই টাকা পয়সা দরকার পড়ে। এখন কত টাকা খরচ হতে পারে? এমনও হতে পারে আপনার $30,000 থেকে 40, 45, 50, 60,000 ডলার পর্যন্ত, যে যেমনটা নিয়ে থাকে। এখন যারা অনলাইনের মাধ্যমে জব খুঁজে তারাও কি সেম পজিশনে টাকা দেয়? জি ভাই, তারাও কিন্তু সেম পজিশনে টাকা দেয়। কিন্তু এখন এই টাকা কি আপনাকে আগে দিতে হবে? তবে একবারে না, পার্ট বাই পার্ট দিতে হবে। অবশ্যই আপনাকে পার্ট বাই পার্ট দিতে হবে। ধরুন আমি আপনাকে স্পন্সর করব, এখন এইখানে আপনার জন্য যখন এইখানে একটি পিটিশন দাখিল করব, যেটাকে বলে I-40, এটা 350 থেকে 400, 450 ডলারের মতন খরচ পড়ে, বাংলাদেশে 40-50 হাজার টাকা। ভাই এই টাকাটা এখন আমি দিয়ে করলাম, আপনি পরবর্তীতে একটি পর্যায়ে বললেন আপনি যাবেন না কিংবা আসবেন না, ভাই আমার এই টাকাটা গচ্চা যাবে, তা আমি কি আমার টাকা গচ্চা দিয়ে আপনার জন্য দৌড়াবো? অবশ্যই না। তা অতএব আপনারা বিশ্বস্ত কোনো লোক ধরুন এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে এই EB3 অর্থাৎ ভিসার মাধ্যমে আপনি এই আমেরিকার মতন জায়গায় আসুন। এখন আপনার ভিতরে প্রশ্ন থাকতে পারে, আমি কি আমার ওয়াইফকে কিংবা বাচ্চাকে নিয়ে আসতে পারবো? অবশ্যই নিয়ে আসতে পারবেন, কারণ আপনার ওয়াইফ যখন, আপনি যখন EB3 হবেন, যখন আপনার ওয়াইফ থাকবে তখন EB4, আপনার বাচ্চা যদি থাকে তখন EB5, EB3, EB4, EB5, অর্থাৎ একটি রাউন্ড সার্কেলের মধ্যে আপনি তখন একসাথে তাদেরকে সহ এই আমেরিকার মতন জায়গা আসতে পারেন। এখন কতদিন লাগবে ভাই, এটা সিরিয়াল অনুযায়ী। এখন আপনি যার মাধ্যমে করবেন বা যারে দিয়ে করছেন, যদি এটা এমনও হতে পারে দেখা গেছে আপনার সিরিয়াল 500 জনের পরে, তা আপনাকে তো প্রথমে ডাকবে না, 500 জন পরেই আপনাকে ডাকবে। এখন যার মাধ্যমে করবেন বা যাকে দিয়ে করবেন, সে যদি সিরিয়াল অর্থাৎ পিটিশন দাখিল করতে যদি সময় নিয়ে থাকে, তখন হয়তো দেখা গেছে যে আপনার সিরিয়াল 6 মাস পরেও আপনাকে ডাকতে পারে কিংবা 2 বছর পরেও ডাকতে পারে। এটা নির্ভর করবে কবে এটা জমা দিবেন এবং এটা সময়, তবে কিছুটা সময় নিয়েই থাকে। এখন আসি আমরা পরবর্তীতে এখানে আসার পর কি আমাদের সাদা পাসপোর্টে কি, হ্যাঁ সাদা পাসপোর্টেই আপনাদেরকে এখান থেকে employment base third preparation ভিসাটা লাগিয়ে দিয়ে আপনি যখন আমেরিকা আসবেন, আপনাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করলে তখন আপনি বলবেন যে এই এই নোটিফিকেশন, এই যে দেখেন, এবং একটা কেস নাম্বার থাকবে এবং একটা পিটিশন দাখিল থাকবে। ইন্টারভিউতে আপনাকে আর কিছু জিজ্ঞেস করবেন না, আপনাকে ভিসা দিয়ে দিবে। এখন আসার পর এইখানে 3 থেকে 6 মাস পরে আপনি একটি গ্রিন কার্ড উঠাতে পারবেন, যে গ্রিন কার্ডের বৈধতা থাকবে 2 বছর। 2 বছর পর বাকি 4 বছর 9 মাস পর আপনি সরাসরি পাসপোর্ট পেয়ে যাবেন। এই হলো EB3 sponsor visa. এখন চিন্তা ভাবনা করুন আপনি যে কাকে টাকা দিবেন বা কার সাথে আপনার কথা বলে বা কে আপনাকে নিয়ে আসতে পারবে, তাদের সাথে আপনি যোগাযোগ করুন। এবং আপনার যদি বিশ্বস্ত মনে হয়, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে টাকা পয়সা ধূলিসাৎ হতে পারে, আবার আপনি চাইলে আপনার স্বপ্ন পূরণ হতে পারে। ভাই সম্পূর্ণ আপনি চিন্তা ভাবনা করে দেখুন। অতএব EB3 base অর্থাৎ employment base preparation third preparation sponsor visa. তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।